এসব নদীর আশপাশের গ্রামগুলোতে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। ভারী বর্ষণের কারণে ফেনীর বিভিন্ন এলাকায় রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। ফুলগাজী ও পরশুরামে নদী রক্ষা বাঁধের বিশটি স্থানে ভেঙে তিরিশ হাজারেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ফেনীতে আজকের এইচএসসি, আলিম ও ভোকেশনাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। নোয়াখালীতে বৃষ্টি কিছুটা কমলেও জেলা সদর কবিরহাট ও কোম্পানীগঞ্জে কমপক্ষে তেষট্টি হাজার আটশো ষাট পরিবার পানিবন্দী রয়েছে। এরই মধ্যে এসব এলাকায় চারশো ছেষট্টিটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। জেলা প্রশাসক জানিয়েছেন, জেলায় নয় হাজার স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে। টানা কয়েকদিনের ভারী বর্ষণে ভোগান্তিতে পড়েছেন কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকরা। জোয়ারের পানি ও পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কক্সবাজারের উপকূলীয় এলাকার নিম্নাঞ্চল। এরই মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী সাগরে নেমে নিখোঁজ হন। গত দুদিনে দুই ছাত্রের মরদেহ ভেসে আসলেও এখনও একজন নিখোঁজ রয়েছেন।
এখানে এসে দেখি তিন নম্বর বিপদ সংকেত। বেশি ঢেউয়ে যাচ্ছি না, খুব স্বাভাবিক ঢেউয়ে আসছি।
ট্যুরিস্ট পুলিশ জানিয়েছে, সৈকতে বেড়াতে আসা পর্যটকদের সতর্ক করা হচ্ছে।
আমরা পুলিশ সতর্ক অবস্থানে আছি। আপনারা আমাদের সহযোগিতা নিন এবং নিজেদের বিপদ এড়িয়ে চলুন।
পটুয়াখালীতে টানা বর্ষণে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। ভেসে গেছে অসংখ্য ঘের ও পুকুরের মাছ। লঘুচাপের প্রভাবে উত্তাল রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত। পায়রা সমুদ্র বন্দর সহ দেশের সকল সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় রাঙামাটির লংগদু দীঘিনালা সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। গত তিন দিনের ভারী ও অতি বর্ষণের ফলে রাঙামাটির লংগদুর মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে।
বিচ্ছিন্ন বলা যেতে পারে লংগদু যাওয়ার যে রাস্তাটা রয়েছে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদি এরকম আরও বেশি হয়ে থাকে মানুষের আরও ভোগান্তি বেড়ে যাবে।
যাত্রী বহন করতেছে, কষ্ট হইতেছে চলাচল।
মাইনে যাবো, এখন ভাঙ্গা ভাঙ্গা যাইতে হয়।
টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে জামালপুরে যমুনা নদীর পানি বাড়তে শুরু করেছে। গত চব্বিশ ঘণ্টায় বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে আট সেন্টিমিটার বেড়ে বিপদসীমার একশো।